আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে যাচ্ছি মিরপুর 11 নাম্বার বাস স্ট্যান্ডের একটু সামনেই মেট্রোর পিলিয়ারের সাথেই the premier লাঞ্চে খাওয়ার জন্য। তো অনেক দিন ধরে প্ল্যান করতেছি, তো যাই যাই বলে আর যাওয়া হচ্ছে না। তো আজকে ভাবলাম চলেই যাই সবাই মিলে। তো এই তো আমরা চলে আসছি। তো এটা ছিল লিফটের 6-এ 7তলাতে। তো এটা তো আমি আর একবার খাইছি, তো খাবারগুলো আমার কাছে ভীষণ ভালো লাগছে। তো এই জন্যই মূলত আজকে আবার বলতেছি চলো প্রিমিয়ার লাঞ্চে যাই। তো এই তো লিফট থেকে নেমে আমরা এসে পড়ছি। তো এই যে দুইটা যে একই কালার বোরকা দেখছেন, এই দুটো হচ্ছে আমার ভাবি, ওটা হচ্ছে ফুফাতো বোন, এটা হচ্ছে ফুফাতো বোনের মেয়ে, আর দুইটা মামাতো ভাই গেছে। তো এখানে খাবারগুলি ওনারা আস্তে আস্তে আর কি দিতেছিল। তো এখানে দেখলাম ডেজার্ট আইটেমগুলো সাজাচ্ছে। তো আমি ভাবলাম একটু ক্যামেরার ভিতরে বন্দি করে নিই। তো এই তো আমরা আর কি করতেছিলাম যে কোন পাশটাতে বসবো। তো ওই ভাই বলতেছিল আমরা যে আগের বারে এসে যে পাশটাতে খাইছিলাম, তো ওই পাশটা আপনার একটা আর কি বাচ্চার বার্থডে, ওনারা ওই পাশটা বুকিং করছে। তো বলতেছে আপা ম্যাডাম আপনারা এই পাশে এসে বসেন, এই পাশটা এসি আছে। তো আমরা চাইছিলাম যে রাস্তার পাশে বসলে ওই পাশটা বসে সুন্দর ভিউ দেখা যাবে। তো বলতেছে এই পাশে কিন্তু ম্যাডাম এসি নেই। তো ভাবলাম তাহলে এই পাশটাতে আমরা বসি। তো ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এখানে দেখি থাই স্যুপও দিয়ে দিছে। তো থাই স্যুপটা ভালোই ছিল মোটামুটি, কিন্তু আমার মনে হচ্ছে এখানে আরও মাংস, মুরগির আর কি কিছুটা মাংস, মাশরুম ছিল না। মাশরুম দেওয়ার আগেরবার যখন খাইছি তখন মাশরুম ছিল, এখানে ভেজিটেবল স্যুপ। তো এই তো আবার এসে পড়লাম রাস্তার পাশে, এসে দেখি সুন্দর একটা ভিউ। তো ভাবলাম একটু ক্যামেরাতে বন্দি করে নিই ওকে। তো এই তো মেট্রোর এটা। তো এখানে দেখি আস্তে আস্তে সব খাবার দিচ্ছে। তো খাবারগুলি মোটামুটি ভালো ছিল, কিন্তু আগের বার যে খাইছি ওটা আমার কাছে বেশি ভালো লাগছে, এই জন্যই আবার যাওয়া। তো এখানে ছিল কাঁকড়া, তারপরে ছিল এখানে আলু ভাজি, তারপরে এটা হচ্ছে শাক, পেয়ারা, আর এই পাশে সব ডেজার্ট আইটেমগুলি ছিল। উপরে ছিল স্প্রিং রোল, অন্থন, তারপরে চিকেন ফ্রাই। তো এই তো দেখুন, এগুলো এখনও দেয়নি, এই তো আস্তে আস্তে দিতেছিল খাবারগুলো। তো এখানে যে আর কি গতবার যে আমি বুটের ডাল দিয়ে গরু মাংসর যে একটা করে ওটা খাইছিলাম, খুব ভালো লাগছে। এবার একটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। তো এই তো আমি স্যুপ দেখে একটু উঠিয়ে নিয়ে আসছি। তো এখানে ডেজার্ট আইটেমগুলো আমি এক পিস এক পিস করে আনছি, যেহেতু আমরা এক টেবিলে চারজন বসছি, ভাবছি যে একটু একটু খেয়ে যদি লাগে তাহলে আবার আনবো। তো ডেজার্ট আইটেম আমি বেশি আনি নাই আমরা।
তো এই তো ভাবিয়া এখানে হচ্ছে আমার ফুফাতো বোন বসে খাচ্ছে, আর পাশের টেবিলেই মুখামুখি আমার ভাবি আর মামাতো ভাই দুইটা আর আমার ভাইস্তা বসছে। তো আমরা চাচ্ছিলাম যে ৮ সিটে একসাথে বসতে। তো ওই লোকটা বলতেছিল যে যারা আর কি দেখাশোনা করে ওনারা বলতেছিল যে ম্যাডাম যদি আপনারা এভাবে বসেন ৮ সিটে তাহলে আপনাদের খাবারগুলি নিতে ঝামেলা হবে, তো আপনারা দুই পাশে বসলে ভালো হবে, কিন্তু টেবিল নেওয়ার পর কিন্তু আর চেঞ্জ করতে পারবেন না। তো আমরা ভাবলাম তাহলে এই পাশে বসে ওই পাশে ওইভাবে নিলে খাবার নিতেও সমস্যা হবে, যে ভিতরে থাকবে, যখন সে খাবার নিতে বের হবে তখন ঝামেলা হবে। তো এভাবে বসলাম। তো ফ্রাইড রাইসটা ভালো ছিল, আমার কাছে ভালো লাগছে, তেল টেল কম ছিল, মোটামুটি সব খাবারগুলি ভালো ছিল, কিন্তু কিছু কিছু খাবারের ভিতরে খারাপও ছিল। তো এখানে ভাবি মোবাইল দেখতেছিল। তো গরু মাংসটা ওরা অনেক দেরি করে দিছে, কিন্তু ওইবার যখন আমরা ডিনার টাইমে গেছিলাম, লাঞ্চে যাই নাই, তো ওখানে দেখছি আবার সব কিছুই আগে আগে আর কি দিয়ে দিচ্ছে। তো এই তো আমার ভাবি বা দাঁড়া দাঁড়া হাসতেছে, ওরা খাইতেছিল, কথা বলতেছিল আর হাসতেছিল। তো এখানে আমি ভাবলাম একটুখানি মেন ডিশটা খাওয়ার পরে তো ভাবছি যে একটুখানি ডেজার্ট আইটেমগুলো টেস্ট করবে। এখানে একটা আপনার কেকের যে ক্রিমটা আছে না, ওই ক্রিমটা দিয়ে একটা ডেজার্ট আইটেমের মতো করছে ওরা, ক্রিম শুধু। তো অনেকে ভাবছে এটা আইসক্রিম, আইসক্রিম তো এতক্ষণ থাকে না। তো দেখ ক্রিমটা মজা ছিল, আমার কাছে ক্রিমটা ভাল লাগছে। তো এখানে দিয়েছিল শাহি টুকরা নিয়ে আসছিলাম আমি, কিছুটা লাচ্ছা সেমাই, নবাবী সেমাই রান্না করছিল ওরা। নবাবিটা আমার কাছে ভালো লাগে নাই। ফিন্নি এখানে একটা পায়েস রান্না করছে সাবুদানা দিয়ে, এটা ভালো ছিল। তারপরে আপনার পাউরুটি দুধের উপরে ভিজাইছে, এই যে এটা। আর এখানে ছিল শাহি টুকরা। শাহি টুকরাটা গতবার যখন আমি খাইছি মনে হচ্ছে আমার এখনও ভালো আগে মুখে লেগে রয়েছে, অনেক ভালো লাগছে। কিন্তু এবারে শাহি টুকরাটাও ভালো ছিল, কিন্তু প্রচুর মিষ্টি, সেজন্য আমার কাছে এতটা ভালো লাগে নাই। তো খাবার খাওয়ার পরে খুব অস্থির লাগতেছিল। তো ভাবি বলছি যে ভাবি দেখেন তো পেঁয়াজ যে মাখা আনছেন, ওইখানে দেখছি আনারসও মাখা আছে, কিছুটা আনারস নিয়ে আসেন। পরে ভাবি যে কিছুটা আনারস নিয়ে আসলো। তো আমাদের পাশের টেবিলে এই ছেলেগুলো খাচ্ছিল, ওনার ফ্যামিলি নিয়ে আসছিল। তো ছেলেটাকে দেখতেছি চিকেন ফ্রাই খাচ্ছে আর মাথাটাকে এরকম নাড়াচ্ছে দেখুন। তো আমার দেখে খুব হাসি পাইছে। তো আমি ভাবিলাম যে একটু ওদেরকে ভিডিও করি দেখি। তো এই তো সবাই বসে রয়েছে, বসে থাকার ভিতরে বললাম সবাই মিলে চলো একটু খেলি, লুডো খেলি। তো এতে অনেকে খাবার টাবার নিচ্ছে আবার, কিন্তু আমরা একবার নিয়ে খাওয়ার পরে এই তো অস্থির হয়ে গেছি, আর এতটা খেতে পারি নাই। তো পরে আবার যেয়ে এই তো আমার ফুফাতো বোনটা দাঁড়ায় রয়েছে, তো আমি বলছি আসো আমরা লুডো খেলি সবাই মিলে। তো লুডোটা নিয়েছি, মাঝখানে খেলবো।
তো এই তো পাশেই দেখুন আমাদেরটা দেখে বলতেছে তোমরা কি লুডো খেলছো? আমার মামতো ভাই বলতেছিল। তো আমি বলছি হ্যাঁ। তো ওরাও খেলতেছিল, এই যে ওরা খেলতেছে। তো এই পাশে আমরাও খেলছিলাম, ওরা ওই পাশে খেলছে। তো এখানে আমরা আধা ঘন্টা 0.75 ঘন্টার মতো লুডো খেলার পর তো আমার ভাবি খাচ্ছিল আর ও লুডো খেলছে। তো এই যে এই পাশে আমরাও হালকা পাতলা যে যেটা মন চাচ্ছিল খাইতেছিল। তো আমার কিছুই আর মনে টানতেছিল না যে এই জিনিসটা আমি খাই। তো এই তো আমরা লুডো খেললাম। তো খেলতে খেলতে ভালোই লাগতেছিল যে হঠাৎ করে সবাই একসাথে হলে ভালোই লাগে। তো আমি যখন ভিডিওটা ধরতেছিলাম আমার মামাতো ভাই শুধু মুখে হাত দিতেছিল। তো এই তো খাওয়া দাওয়া শেষ, এখন আস্তে আস্তে খেলাটা শেষ হলেই আমরা বের হয়ে যাব চিন্তা ভাবনাই করতেছিলাম। তো আমি এই খেলাতে ফার্স্ট হয়েছিলাম, ভাবি সেকেন্ড হয়েছে, তো সম্ভবত আমার ভাগ্নি হয়েছে থার্ড, আমার ফুফাতো বোনটা আর কেউ হেরে গেছিল। তো খেলতে খেলতে খুব মজা হয়েছিল, ভালোই লাগছে। তো ওই তো ওরাও খাচ্ছে আর খেলছে। তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পর আমরা লিফটে করে আবার নেমে যাচ্ছি। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে আমি ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো এই তো আমরা চলে যাচ্ছি। আর আমার যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।